যে কোনো ইংরাজি মেসেজকে আপনি কিন্তু খুব সহজেই বাংলাতে পড়ে নিতে পারবেন। তো আপনাদেরকে এখানে কোনো রকম অ্যাপ্লিকেশনও ব্যবহার করতে হবে না। ছোট্ট একটা কাজ করলে কিন্তু আপনি যে কোনো মেসেজ খুব সহজেই বাংলাতে পড়ে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এটা একদমই আপনারা করতে পারবেন। তার জন্য আজকের এই ভিডিওটা আপনাদেরকে পুরোপুরি দেখতে হবে। চলুন তাহলে ভিডিওটা আমরা শুরু করি এবং দেখাচ্ছি যে আপনারা কীভাবে আপনাদের ফোনে আর কি যে কোনো ইংরাজি মেসেজকে কীভাবে আপনি বাংলায় পড়বেন। আচ্ছা, এই কাজটা করার জন্য কি করবেন, আপনার ফোনের মধ্যে একটা কিবোর্ডকে আপনি সেটিংস করবেন যার নাম হচ্ছে জিবোর্ড কিবোর্ড। আর প্রতিটা ফোনে কিন্তু এই জিবোর্ড কিবোর্ড কিন্তু বাই ডিফল্ট দেওয়া থাকে, মানে আপনাদেরকে কোনো রকম কিবোর্ড কিন্তু ফোনে সেটিংস করতে হবে না, এই কিবোর্ডটা কিন্তু অটোমেটিক আমাদের ফোনেতেই সেটিংস করা থাকে। যদি আপনার ফোনে না থাকে তাহলে আপনি কী করবেন, চলে যাবেন আপনার ফোনে সিম্পলি প্লে স্টোরে, জাস্ট ক্লিক করে আপনি ওপেন করে নেবেন। তারপরে সার্চ বারে ক্লিক করবেন, এখানে লিখে দেবেন সিম্পলি জিবোর্ড কিবোর্ড, লিখে দেবেন জিবোর্ড, জাস্ট আমি লিখে দেখাচ্ছি এখানে, এই যে জিবোর্ড লিখে আপনি সার্চ করবেন, দেখুন শো করছে এই যে অ্যাপ্লিকেশনটা। আপনি সিম্পলি এই অ্যাপটুকু আপনার ফোনের মধ্যে জাস্ট ইনস্টল করে নেবেন। আশা করছি আপনাকে ইনস্টল করতে হবে না, কারণ সব ফোনই এটা বাই ডিফল্ট দেওয়া থাকে। এখন আপনি যে কোনো মেসেজকে বাংলা করার জন্য কী করবেন, তো আমি দেখানোর জন্য চলে আসছি আমাদের ফোনের হোয়াটসঅ্যাপে, তাহলে আপনি বুঝে যাবেন যে কীভাবে করতে হয়। তো মনে করুন আমি সিম্পলি হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম, তারপরে আমি এখান থেকে একটা প্রোফাইল সিলেক্ট করে নিচ্ছি। সাপোজ মনে করুন এখান থেকে এই যে অ্যামাজন পে, আমি সিম্পলি জাস্ট এটাকে আমি ক্লিক করে আর কি চুজ করছি। দেখুন এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে দেখতে পাচ্ছেন এই যে ইংরাজিতে মেসেজ পাঠিয়ে দেখতে পাচ্ছেন, এই যে এখানে শো করছে, কিন্তু আমরা অনেকেই ইংরাজি পড়তে পারি না। তাহলে আমরা কি করব, সিম্পলি আপনি যে কোনো ইংরাজি মেসেজকে আগে কপি করে নেবেন, এভাবে চাপ দিয়ে ধরবেন, তারপরে আপনি এখান থেকে জাস্ট কপিতে ক্লিক করে কপি করে নেবেন। কপি করার পর কি করবেন, আপনার ফোনের কিবোর্ডটুকু জাস্ট আপনি ক্লিক করে ওপেন করবেন। দেখুন আমি ক্লিক করে ওপেন করছি, ওকে। তো এখন যদি আপনার ফোনে জিবোর্ড কিবোর্ড সেটিংস থাকে তাহলে আপনি এইখানটায় ক্লিক করবেন। দেখুন এখানে শো করছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এইখানটা আপনি ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করছি, ওকে। তো এইখানে না ক্লিক করলেও কিন্তু দেখবেন যে আপনার সামনে কিন্তু এই যে এরকম কিছু বেশ কিছু অপশান আপনি দেখতে পাবেন। তো সিম্পলি আপনি দেখতে পাচ্ছেন শো করছে সেটিংসের পাশে যে জি অপশানটা, আপনি সিম্পলি এই জি অপশানের মধ্যে জাস্ট ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। তো এখন দেখবেন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো আপনি যেহেতু ইংরাজি মেসেজকে বাংলা করবেন, এর জন্য কী করবেন, আপনি সিম্পলি এইদিকে ইংলিশটা সিলেক্ট করবেন। এটা নাও থাকতে পারে সিলেক্ট করা, তার জন্য আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন ইংলিশ, ক্লিক করে দেবেন। তারপরে আপনি এখানেও ক্লিক করবেন, কারণ এখানে বাংলা না থাকতে পারে। সিম্পলি ক্লিক করার পর আপনি বাংলাটাকে জাস্ট চুজ করে নেবেন, ওকে। তারপরে এখানে আপনি জাস্ট এটাকে পুরোপুরি পেস্ট করে দিন, মানে আমি এখানে জাস্ট পেস্ট করলাম। এখন দেখুন এই যে সম্পূর্ণ কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ইংরেজি মেসেজটা বাংলায় কিন্তু কনভার্ট হয়ে গেছে। তো গাইস এখন আপনি খুব সহজে এটা পড়ে নিতে পারবেন, তারপর কিন্তু তাকে আপনি আবারও রিপ্লাই দিতে পারবেন, ওকে। তো এইভাবেই কিন্তু যে কোনো ইংরেজি মেসেজকে আপনি বাংলা করতে পারবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে করতে হয়। তো ছোট্ট একটা ট্রিক্স আপনারা কিন্তু ব্যবহার করলেই পারবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকমই আরও নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।